Hello everyone, welcome to T W S Academy. শুভ শারদীয়া সকলকে, শুভ শারদীয়ার শুভেচ্ছা দিয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করব। পুজোর আগে আমাদের এটা লাস্ট লাইভ ক্লাস, এর পরবর্তীতে আমরা পুজোর পরে আবার ব্যাক করব ক্লাস নিয়ে। সমস্ত স্টুডেন্টস যারা আজকের ক্লাসটি দেখছো সকলে কমেন্ট করে জানাবে তোমাদের ছুটি কেমন কাটছে বা ছুটি কেমন কাটলো যারা ছুটিতে দেখছো ক্লাসটি। ডিয়ার স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজও আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো সমস্ত স্টুডেন্টসকে বলবো ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাসে একটা করে লাইক দিয়ে আমাদের সাথে থাকবে। Let's start, শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে, প্লাজমোডিয়াম নামক প্রোটোজোয়ার কারণে মানবদেহে কোন রোগটি হয়? প্লাজমোডিয়াম একটা প্রোটোজোয়া, এই প্রোটোজোয়া কারণে যে রোগটি হয় সেই রোগটির নাম কি? রোগ বিভিন্ন প্রকারের হয়, বিভিন্ন জীবাণুর কারণে রোগ ঘটতে পারে, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এছাড়া বিভিন্ন ছত্রাক, বিভিন্ন কারণে রোগ হতে পারে। তার ভিতরে প্রোটোজোয়ার কারণে যে রোগটা হয় সেটা একটা খুব কমন রোগ, ম্যালেরিয়া রোগটা। ম্যালেরিয়া রোগটা স্ত্রী অ্যানাফিলিস মশা অ্যানাফিলিস মশা বহন করে থাকে। এই রোগের জীবাণু বহন করে তাহলে কে? স্ত্রী অ্যানাফিলিস মশা এটা বহন করে এবং আমরা দেখব প্লাজমোডিয়ামের কারণে এটা হয়। কালাজ্বর, কালাজ্বরটাও এটাও কিন্তু আমরা যদি দেখি একটা প্রোটোজোয়ার কারণেই ঘটিত রোগ। কালাজ্বরের যে প্রোটোজোয়া তার নাম হচ্ছে লেশম্যানিয়া। লেশম্যানিয়া প্রোটোজোয়ার কারণে হয়। আচ্ছা, এই যে কালাজ্বর, এরও একটা বাহক আছে। কালাজ্বরের বাহক হচ্ছে বালি মাছি বা স্যান্ডফ্লাই। ওকে, নেক্সট আরেকটা রোগ সম্পর্কে বলবো, ফাইলেরিয়া। এটা পরজীবীর কারণে ঘটে থাকে। পরজীবী বিশেষ করে গোল কৃমির কারণে এটা ঘটে থাকে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা রোগ হচ্ছে টাইফয়েড, এখানে লেখার জায়গা নেই। টাইফয়েডটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ হচ্ছে টাইফয়েড। আচ্ছা, টাইফয়েড যে ব্যাকটেরিয়ার কারণে হয় তার নাম হচ্ছে সালমোনেল্লা টাইফি। খুব ইম্পর্টেন্ট, এখানে আমাদের বিভিন্ন রোগের থেকে মাঝে মধ্যে প্রশ্ন জানতে চাই যে কোন রোগটি কিসের কারণে ঘটে। সো নেক্সট প্রশ্ন আমরা আসি, ওয়েলফেয়ার স্টেট মানে জনকল্যাণকর রাষ্ট্র। জনকল্যাণকর রাষ্ট্রর ধারণা আমরা ভারতীয় সংবিধানে কোথায় সংরক্ষিত হিসাবে দেখতে পাবো বা সংরক্ষিত করা হয়েছে ভারতের সংবিধানের কোথায়? ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণকর রাষ্ট্রের ধারণা দেয় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ। এটা আমরা দেখতে পাবো ভারতের সংবিধানের পার্ট ফোরের ভিতরে, যেটা আমাদের ভারতের সংবিধানে আর্টিকেল ছত্রিশ থেকে একান্নর মধ্যে আছে। এর ভিতরে বিভিন্ন বিষয়, পঞ্চায়েতের গঠন বিষয়, শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথকীকরণ, দেশের ফরেন পলিসি, তারপরে ইউনিফর্ম সিভিল কোডের বিধান, এই জিনিসগুলো আমরা রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেল হিসাবে দেখতে পারি। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলো এইগুলো ভারতের সংবিধানে যুক্ত হয়েছে আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। ওকে, নেক্সট প্রশ্নে আমরা আসব। অলরাইট, নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান রিফর্মস অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন? Indian Reforms Association very important. আরো একটি প্রশ্ন, অপশন অনুযায়ী সঠিক উত্তর হবে কেশবচন্দ্র সেন। ভারতের একজন সমাজ সংস্কারক কেশবচন্দ্র সেন, তার প্রাথমিক জীবনে তিনি ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন। পরবর্তীতে ব্রাহ্ম সমাজের বরিষ্ঠ নেতাদের সাথে তার মতপার্থক্য হয় এবং এইটিন সিক্সটি সিক্সে গিয়ে তিনি ব্রাহ্ম সমাজ থেকে বার হয়ে নতুন একটা সমাজ তৈরি করেছিলেন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। আচ্ছা, আরো একটা জিনিস মনে রাখবে, এই কেশবচন্দ্র সেন তিনি আরো একটা ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যার নাম হচ্ছে নববিধান ব্রাহ্ম সমাজ। আচ্ছা, নেক্সট আরেকটা জিনিস, তিনি পরবর্তী সময়ে আঠেরোশো সত্তর সালে গিয়ে ইন্ডিয়ান রিফর্মস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। তো ইন্ডিয়ান রিফর্মস অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠা হয় প্রশ্ন আসলে আমরা বলবো আঠেরোশো সত্তরে।
কাকে বা কে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত ছিলেন? Grand old man of India বা ভারতের বৃদ্ধ মানুষ নামে পরিচিত যিনি, তিনি হচ্ছেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি সম্পর্কে কিছু তথ্য জেনে রাখা যাক। দাদাভাই নৌরোজি ছিলেন প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হন। ব্রিটিশ পার্লামেন্টে তিনি ফার্স্ট ইন্ডিয়ান হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এবং তিনি আঠেরোশো ছিয়ানব্বই আঠেরোশো ছিয়াশি সালে যখন জাতীয় কংগ্রেসের সেকেন্ড অধিবেশন বসেছিল, সেই সালে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এক মিনিট, হ্যাঁ আচ্ছা, ওখানে লেখা যাচ্ছে না কেন জানি না, নিচে লিখছে, হ্যাঁ, অধিবেশনের সভাপতি হন। আচ্ছা, তারপরে আরো একটা জিনিস, আঠারোশো ছিয়াশি সালের এই অধিবেশনটা কোথায় বসেছিল আমাদের প্রশ্ন আসতে পারে, মনে রাখবে কলকাতায় বসেছিল এবং এটাই ছিল কলকাতায় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আর পুরো জাতীয় কংগ্রেসের ইতিহাসের সেকেন্ড অধিবেশন। হুম আচ্ছা, চলো পরেরটাই আমরা আসি। New Okhla Industrial Development Authority, যেটাকে আমরা নয়ডা বলি, নয়ডা নামে এক শহর আছে, তোমরা নিশ্চয়ই জানো। এটা নয়ডা শহরের পুরো নাম হচ্ছে New Okhla Industrial Development Authority. এটা একটা পরিকল্পিত শিল্প শহর নয়ডা। এই শহরটি কোন রাজ্যে অবস্থিত আছে? পরিকল্পিত শিল্প শহর New Okhla Industrial Development Authority, যেটাকে আমরা নয়ডা বলি, এই নয়ডা কোন শহরে, কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে গৌতম বুদ্ধ নগর এর মধ্যে অবস্থিত আছে নয়ডাটা। এই নয়ডাটা যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনা নদীর তীরে অনেক শহর আছে, যেমন দিল্লি শহর, আগ্রা শহর এবং নয়ডা তার মধ্যে একটি শহর, মথুরা একটি শহর। এগুলো আমরা যমুনার তীরে পাবো। বেরিক অ্যাসিড হচ্ছে কি? আর্গন, মৃদু অ্যান্টিসেপটিক, জীবাণুনাশক নাকি অ্যান্টিবায়োটিক? আসলে কি বেরিক অ্যাসিডটা? বেরিক অ্যাসিড হচ্ছে একটা মৃদু অ্যান্টিসেপটিক। অ্যাকচুয়ালি বেরিক অ্যাসিডকে আমরা জীবাণুনাশকও বলতে পারি, এটা জীবাণুনাশক হিসাবে মাঝে মধ্যে ব্যবহার হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা মৃদু একটা অ্যান্টিসেপটিক বললে সব থেকে ভালো হয়। তো এখানে অপশন বিটাকে আমরা সঠিক উত্তর নেব অপশন অনুযায়ী। চলো, বেরিক অ্যাসিড কীটনাশকগুলিতে কার্যকর ভূমিকা পালন করে এবং ইঁদুর, ঘরের মাছি, তেলাপোকা ইত্যাদির মতো কীটপতঙ্গের বিরুদ্ধে কাজ করে থাকে। এগুলো মারতে ব্যারিক অ্যাসিডের ব্যবহার হয়। এটি রান্নাঘর ও বাথরুমের গন্ধ এবং ময়লা দূর করতেও ব্যবহার করা হয়ে থাকে। সো অ্যাকচুয়ালি এটা জীবাণুনাশক হিসেবে ব্যবহার হয়, মৃদু অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার হয়। সো এখানে সঠিক উত্তর আমরা অপশন বিটাকেই নেব অপশন অনুযায়ী। পরেরটা দেখব, প্রথম ফুটবল বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়েছিল? ফুটবল বিশ্বকাপ বিশ্বের বুকে সব থেকে জনপ্রিয় একটি যদি আমরা স্পোর্টস টুর্নামেন্টের নাম বলি সেটা হচ্ছে ফিফা ফুটবল বিশ্বকাপ। সব থেকে বেশি মানুষ এই ক্রীড়া অনুষ্ঠানটা কিন্তু একসাথে দেখে থাকে। ফিফা ফুটবল বিশ্বকাপের সূচনা হয় উনিশশো ত্রিশ সালে। প্রথম ফিফা ফুটবল বিশ্বকাপটা আয়োজন করেছিল, আয়োজক ছিল কোন দেশ জানা আছে? উনিশশো ত্রিশ সালে উনিশশো ত্রিশ সালে প্রথম আয়োজক ছিল উরুগুয়ে দেশ। উরুগুয়ে দক্ষিণ আমেরিকার একটি দেশ যার রাজধানী মন্টেভিডিও। তারা প্রথম এটা আয়োজন করে এবং এই ফিফা ফুটবল বিশ্বকাপটা যারা বিজয়ী হয়েছিল বা প্রথম ফিফা ফুটবল বিশ্বকাপ যারা জয়ী হয়েছিল সেই দলের নাম হচ্ছে উরুগুয়ে। অর্থাৎ আয়োজনও হচ্ছে উরুগুয়ে করেছে এবং জয়ী হয়েছে উরুগুয়ে। এর পরবর্তীতে প্রতি চার বছর অন্তর এই ফিফা ফুটবল বিশ্বকাপটা আয়োজিত হয়। লাস্ট ফুটবল বিশ্বকাপ দু হাজার বাইশ সালে খেলা হয়েছিল কাতার দেশে এবং এই কাতারের ফুটবল বিশ্বকাপ জয়ী হয়েছিল যে দলটি, তার নাম হচ্ছে আর্জেন্টিনা। অলরাইট, এর পরবর্তীতে বিশ্বকাপ কোথায় হবে? দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। আমরা পড়েছিলাম ক্লাসের মধ্যেই দু হাজার ছাব্বিশে আয়োজিত হতে চলেছে ইউএসএ, কানাডা এবং মেক্সিকো দেশে। তিনটে দেশ মিলে আয়োজন করতে চলেছে দু হাজার ছাব্বিশের ফিফা ফুটবল বিশ্বকাপটা। কোন গুপ্ত শাসকের সময়কাল শান্তি ও সমৃদ্ধির যুগ নামে পরিচিত? গুপ্ত যুগ ভারতের ইতিহাসে, ভারতের প্রাচীন ভারতের ইতিহাসে যদি কোনো যুগটাকে স্বর্ণযুগ বলা হয় সেটা ছিল গুপ্ত যুগ। এবং গুপ্ত যুগের মধ্যে একজন শাসকের যুগকে শান্তি এবং সমৃদ্ধির যুগ বলা হয়, সেই যুগটা হচ্ছে প্রথম কুমারগুপ্তর যুগ। কে এই প্রথম কুমারগুপ্ত? ইনি গুপ্ত বংশের খুব বিখ্যাত একজন শাসক ছিলেন। ইনি নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। প্রশ্ন থাকতে পারে এটা থেকে, কে প্রতিষ্ঠা করেন নালন্দা বিশ্ববিদ্যালয়? যাই হোক, নেক্সট, থাইরক্সিন হরমোন সংশ্লেষণের জন্য কোন উপাদানটি অপরিহার্য? থাইরক্সিন হরমোন এটা সংশ্লেষণের জন্য একটি উপাদান, একটি মৌল, খুব অপরিহার্য মৌল, তার নাম কি?
থাইরক্সিন সংশ্লেষণের জন্য যে মৌলটি অপরিহার্য তার নাম হচ্ছে আয়োডিন। এই আয়োডিনের অভাবে আমাদের থাইরয়েড গ্রন্থি ফুলে যেতে পারে এবং গয়টার বা গলগণ্ড বলে একটা রোগ হয়ে থাকে আয়োডিনের অভাবে, তোমরা নিশ্চয়ই জানো। তো থাইরক্সিন হরমোন সংশ্লেষণে আয়োডিনের কিন্তু উপযোগিতা আছে বা আয়োডিন কিন্তু প্রয়োজন। আচ্ছা, এই যে থাইরক্সিন, একটুখানি মনে রাখবে, থাইরক্সিন টি ফোর দিয়ে আমরা প্রকাশ করতে পারি, থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এর একটা কাজ আছে। থাইরক্সিনের কাজ কি? থাইরক্সিনের সবথেকে উল্লেখযোগ্য কাজ বলতে গেলে এটি আমাদের থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিএমআর নিয়ন্ত্রণ করা। বিএমআর কে নিয়ন্ত্রণ করে? অ্যান্সার হচ্ছে বিএমআর নিয়ন্ত্রণ করে থাকে থাইরক্সিন। পরবর্তী প্রশ্ন হচ্ছে কে এশিয়ানের সদস্য নয়? কে বলতে এখানে কোন দেশকে বোঝানো হচ্ছে? একটি দেশ এশিয়ানের সদস্য দেশ নয়। Association of South East Asian Nations, এশিয়ানের full form কি? দক্ষিণ পূর্ব এশীয় সহযোগী একটা সংস্থা, Association of South East Asian Nations, এর সদস্য নয় অ্যাকচুয়ালি আমাদের ভারত। বাকি দেখো কারা সদস্য। প্রথমে একটু এদের প্রতিষ্ঠা সাল দেখি। নাইনটিন সিক্সটি সেভেন এই সালে প্রথম এশিয়ানটা প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান এর সদস্য দেশ সংখ্যা দশটি। সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়ার রাজধানীতে অবস্থিত। সদস্য দেশের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ ব্রুনাই দারুসালাম অবস্থিত আছে, Cambodia, Indonesia, Lao Republic, Malaysia, Myanmar, Philippines, Singapore, next হচ্ছে থাইল্যান্ড এবং ভিয়েতনাম। তো এই সমস্ত দেশ Brunei, Cambodia, Indonesia, Lao, Malaysia, Myanmar, Philippine, Singapore, Thailand, ভিয়েতনামে এই দশটি দেশ এর সদস্য দেশ। কৃষকদের সাহায্যার্থে কৃষাণ ক্রেডিট কার্ড স্কিম কবে চালু হয়? এটা কেন্দ্রীয় সরকারের দ্বারা চালু করা একটি স্কিম ছিল, কৃষাণ ক্রেডিট কার্ড স্কিম। এর মাধ্যমে কৃষকরা কিন্তু লোন নিতে পারত কম ইন্টারেস্টে। তো এই কৃষাণ ক্রেডিট কার্ড স্কিমটা প্রথম চালু হয়েছিল কবে? অ্যান্সার নাইনটিন নাইনটি এইটে প্রথম চালু হয়। ওয়েস্ট বেঙ্গলে দু হাজার একুশ সালে এরকম একটা স্কিম চালানো হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল সরকার চালু করেছিল, সেটা হচ্ছে student credit cards, student credit card, যেটার মাধ্যমে স্টুডেন্টসরা লোন নিতে পারত। চলো এর পরেরটাতে আমরা আসি। গুপ্ত যুগের চিত্রকলার নিদর্শন পাওয়া যায় কোথায়? আমরা পাই গুপ্ত যুগের চিত্রকলার নিদর্শন গুপ্তযুগ প্রাচীন ভারতের ইতিহাসের স্বর্ণযুগ নামে পরিচিত। এই যুগের চিত্রকলার নিদর্শন আমরা যেটাই পাই সেটা হচ্ছে অজন্তা গুহা। কোথায় আছে অজন্তা গুহা? মহারাষ্ট্রে আছে। মহারাষ্ট্র রাজ্যের অজন্তা গুহাটি নাইনটিন এইটি থ্রি উনিশশো তিরাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছিল। এছাড়া আরো একটি স্থান যেটার নাম ইলোরা গুহা, এটাও নাইনটিন এইটি থ্রিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়। আর আইরনির ব্যাপার হচ্ছে দুটোই কিন্তু সেম রাজ্যে অবস্থিত, অজন্তা ইলোরা সেম রাজ্যে অবস্থিত, মহারাষ্ট্রে অবস্থিত। এলিফ্যান্টাটাও মহারাষ্ট্রে আছে, আর ভীমবেটকাটা আহ এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত একটি গুহার মধ্যে পড়ে। ভারতে কৃষির অন্যতম বৈশিষ্ট্য হলো কি? ভারতের কৃষির যে অন্যতম বৈশিষ্ট্য ধাপ চাষ, ঝুম চাষ, পশুচারণ, বৃষ্টিপাতের উপর নির্ভরতা। কি ভারতের কৃষির অন্যতম বৈশিষ্ট্য? বৃষ্টিপাতের উপরে ভারতের উপরে ভারতের যে কৃষি সেটা কিন্তু নির্ভরশীল। বিশেষ করে মৌসুমী যে জলবায়ু, মৌসুমী বৃষ্টিপাত বা মৌসুমী জলবায়ু যখন ভারতে প্রবেশ করে তার সময় বৃষ্টিপাত হয়। মৌসুমী জলবায়ু কিন্তু আমাদের ভারতের কৃষি, শুধু কৃষি নয়, ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকই হচ্ছে মৌসুমী বায়ু, এবং এই মৌসুমী বায়ু প্রবেশ করার মাধ্যমে ভারতে বৃষ্টিপাত হয় এবং তার কারণেই কিন্তু কৃষিকাজ হয়ে থাকে। প্রধান নিয়ন্ত্রণ কৃষিকাজের উপরেই হয়, সরি বৃষ্টিপাতের উপরেই হয়ে থাকে। লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে লোকসভার সদস্য সংখ্যা কতজন থাকে? Public accounts committee, public accounts কমিটির সদস্য দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে টোটাল সদস্য থাকে বাইশ জন সদস্য থাকে টোটাল লোক পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে, যার ভিতরে রাজ্যসভা থেকে সদস্য থাকে পনেরো জন, সরি সাত জন, আর লোকসভা থেকে থাকে পনেরো জন, তো টোটাল বাইশ জন। তো সাত আর পনেরো মিলে হচ্ছে বাইশ জন, টোটাল বাইশ জন সদস্য নিয়ে গঠিত হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি। অলরাইট, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, পাবলিক অ্যাকাউন্টস কমিটি কে গঠন করে? কমেন্ট করে সকলে জানাও, কে গঠন করেন পাবলিক অ্যাকাউন্টস কমিটি? স্পিকার, লোকসভার স্পিকার গঠন করে থাকেন পাবলিক অ্যাকাউন্টস কমিটিটা। কালী টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত?
ভারতবর্ষে বর্তমানে আমরা আটান্নটি টাইগার রিজার্ভ দেখতে পাবো, তাই তো? ভারতে কতগুলি টাইগার রিজার্ভ আছে? আটান্নটি টাইগার রিজার্ভ আছে, যার ভিতরে কালী টাইগার রিজার্ভটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। এছাড়া কর্ণাটকে আরো অনেক টাইগার রিজার্ভ আছে। আমি যদি তোমাদের বলি ভদ্রা টাইগার রিজার্ভ, তারপরে নগরহোল নাগরহোল টাইগার রিজার্ভ, ওকে, তারপরে বন্দিপুর টাইগার রিজার্ভ, এগুলি কোথায় অবস্থিত? এগুলি সবই কিন্তু কর্ণাটক রাজ্যে অবস্থিত কিছু টাইগার রিজার্ভের মধ্যে পড়ে। পিটের ভারত শাসন আইন বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে প্রণীত হয়? পিট, কে এই পিট? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট, তার একটা ভারত শাসন আইন তিনি তৈরি করেছিলেন। পিটের ভারত শাসন আইন থেকে কলকাতা পুলিশের পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল প্রিভিয়াস ইয়ারে। অ্যান্সার হচ্ছে এখানে নাইন সেভেন্টিন এইটটি ফোর, অর্থাৎ সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইনটা পাশ হয়। ডব্লিউবিএসএসসি গ্রুপ সির ব্যাচে যারা এখনো অ্যাডমিশন নাওনি, সকল স্টুডেন্টসে স্টুডেন্টসকে বলবো আজই অ্যাডমিশন নিয়ে ফেলো আমাদের TWS academy অ্যাপে গিয়ে। TWS academy অ্যাপ তুমি Google Play Store, App Store সব জায়গাতেই পেয়ে যাবে। কেউ যদি ল্যাপটপ বা কম্পিউটার থেকে ক্লাস করতে চাও তারাও কিন্তু ওয়েবসাইটে লগ ইন করে ক্লাস করতে পারো। একদমই ইজি টু ইউজ আমাদের অ্যাপ। সেখানে গেলে তোমরা আমাদের ব্যাচে ভর্তি হয়ে সেরা চাকরি প্রিপারেশন নিতে পারবে ফ্রম our teacher. আমাদের সমস্ত টিচার এখানে আমরা দেখতে পাচ্ছ টিডব্লিউএস একাডেমির ছটি টিচার এখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে কিন্তু প্রিপারেশন নেবেন। গ্রুপ ডির জন্য আলাদা করে ব্যাচ নিতে হবে না, গ্রুপ সির ব্যাচ নিলে ওটা থেকেই কমপ্লিট তোমার হয়ে যাবে সমস্ত স্টুডেন্টস। তাহলে আজই অ্যাডমিশন নিয়ে ফেলবে থিওরি ভিত্তিক ক্লাস দেখতে হলে। ইবন বতুতা কোন সম্রাটের শাসনামলে ভারতে আসেন? কে এই ইবন বতুতা? ইবন বতুতা হচ্ছে একজন মরক্কোর পর্যটক, তিনি ভারতে এসেছিলেন এবং ভারতে আসার পরে তিনি দিল্লির কাজী নিযুক্ত হন। দিল্লির কাজী, কাজী মানে কি? কাজী মানে বিচারক। তো কাজী নিযুক্ত হয়েছিলেন কে? অ্যান্সার হচ্ছে ইবন বতুতা, এবং তাকে নিযুক্ত করেছিলেন মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের শাসন আমলে তিনি অ্যাকচুয়ালি ভারতে এসেছিলেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের রাজস্ব সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন কে? দু হাজার পঁচিশ সাল এর মে মাস ভারতের রাজস্ব সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? অরবিন্দ শ্রীবাস্তব সম্প্রতি দায়িত্বভার গ্রহণ করেছে। এখান থেকে একটুখানি এটাও লিখে রাখবে, তুহিনকান্ত পান্ডে সেবির চেয়ারম্যান হয়েছেন।
সেবির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। সারনাথ স্তম্ভটি কে নির্মাণ করেন? এই যে সারনাথ স্তম্ভ, খুবই বিখ্যাত একটা স্তম্ভ। এই সারনাথের স্তম্ভকে ভারতের ন্যাশনাল এমব্লেম হিসাবে বেছে নেওয়া হয়। চতুর্মুখী সিংহ স্তম্ভ, চতুর্মুখী সিংহস্তম্ভ, সারনাথের এই সিংহস্তম্ভটি এটা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন। এই সারনাথটা বর্তমানে উত্তরপ্রদেশের মধ্যে পড়ে। উত্তরপ্রদেশ রাজ্যের এই যে সারনাথ, এই উত্তরপ্রদেশের সারনাথে গৌতম বুদ্ধ, যিনি প্রথমবারের জন্য ধর্ম প্রচার করেছিলেন তার পাঁচজন শিষ্যের মধ্যে, এটাকে আমরা বলে থাকি ধর্মচক্র প্রবর্তন। আর সেই ঘটনা যেখানে ঘটেছিল সেই স্থানে পরবর্তীতে সম্রাট অশোক নির্মাণ করেছিলেন সারনাথ স্তম্ভ। সম্রাট অশোক বৌদ্ধ ধর্মকে ফলো করত এবং তিনি অনেক স্তম্ভ নির্মাণ করেছেন, তার ভিতরে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ স্তম্ভ। কে অন্ধদের পড়ার পদ্ধতি আবিষ্কার করেছিলেন? অন্ধদের পড়ার পদ্ধতি, এই পদ্ধতির একটা বিশেষ নাম আছে, কি নাম? অন্ধদের পড়ার পদ্ধতিকে আমরা বলে থাকি ব্রেইল পদ্ধতি। তো ব্রেইল পদ্ধতি যিনি আবিষ্কার করেছিলেন তার নাম লুই ব্রেইল, ফরাসি একজন উদ্ভাবক তিনি ছিলেন এবং টিচার ছিলেন তিনি। এই লুই ব্রেইলের জন্মদিন হচ্ছে চৌঠা জানুয়ারি। এই কারণে প্রতি বছর চৌঠা জানুয়ারি আমরা পালন করে থাকি বিশ্ব ব্রেইল দিবস। বিশ্ব ব্রেইল দিবস কবে তাহলে পালন করা হচ্ছে? চৌঠা জানুয়ারি। কোন হরমোনটি রক্তে শর্করার মাত্রা বাড়াতে সাহায্য করে? এটা আজকে বাড়ির কাজ দেওয়া থাকবে। সকল স্টুডেন্টসকে বলবো কমেন্ট বক্সে তোমরা এটার উত্তর জানাতে ভুলবে না। রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করতে সহায়তা করে কোন হরমোনটি? আর কোনো স্টুডেন্টস যদি জানাতে চাও তো চারটে হরমোন সম্পর্কেই তোমরা লিখতে পারো আমাদের কমেন্ট বক্সে। ওকে, এছাড়া তোমাদের ক্লাস কেমন লাগে, কেমন ধরনের ক্লাস তোমাদের প্রয়োজন, সমস্ত বিষয় সম্পর্কে তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিখতে পারো। ভারতের কোন রাজ্যে গঙ্গৌর উৎসব পালিত করা হয় বা পালন করা হয়? ভারতের একটি রাজ্যে গঙ্গৌর উৎসব পালন করা হয়, সেই রাজ্যটি রাজস্থান রাজ্য।
ভারতের দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক কাঠামোর সবচেয়ে দ্রুত বর্ধনশীল খাত হলো কোনটি? ভারতে খুব ফাস্ট দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক কাঠামোর খাত কোনটি? কোন খাত বা কোন সেক্টরটি খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে? প্রাথমিক সেক্টর বা প্রাইমারি সেক্টর, শিল্প সেক্টর যেটাকে আমরা সেকেন্ডারি সেক্টরও বলে থাকি, আরেকটা হচ্ছে সেবা ক্ষেত্র যেটাকে টারশিয়ারি সেক্টরের মধ্যে ফেলা হয়, অথবা সার্ভিস সেক্টরও এটাকে আমরা বলতে পারি। অ্যান্সার হচ্ছে এই সার্ভিস সেক্টর বা টারশিয়ারি সেক্টরটা খুব দ্রুত বর্ধনশীল। এই সার্ভিস সেক্টরটা ভারতের জিডিপিতে সব থেকে বেশি পরিমাণে কন্ট্রিবিউট করে থাকে। ভারতের যে জিডিপি আছে, ভারতের জিডিপির অভ্যন্তরীণ জিডিপি এর বেশিরভাগ এখান থেকেই আসে, সার্ভিস সেক্টর থেকে আসে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে প্রতি বছর কবে পালন করা হয়? আর্থ ডে আমরা কবে পালন করি? বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে বাইশে এপ্রিল পালন করা হয়। ভারতের সংবিধানে মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত? ব্রিটেন, রাশিয়া, আয়ারল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্র আছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমরা পেয়েছি মৌলিক অধিকারগুলো। লাস্ট প্রশ্ন, নিচের কোন জলজ প্রাণীর মধ্যে ফুলকা নেই? ফুলকা সাধারণত জলজ প্রাণীদের, ডিয়ার স্টুডেন্টস, জলজ প্রাণীদের শ্বাস প্রশ্বাসের জন্য আর কি ব্যবহার করে থাকে। জলজ প্রাণী অক্সিজেন গ্রহণের জন্য এটা ব্যবহার করে ফুলকাটা। কিন্তু কিছু কিছু জলজ প্রাণীর ক্ষেত্রে এই ফুলকা দেখা যায় না, যেমন তিমি, তিমির ফুলকা নেই। তিমির তাহলে শ্বাসযন্ত্রের নাম কি? ফুসফুস হচ্ছে তিমির শ্বাসযন্ত্র। ওকে, ফুসফুসের মাধ্যমে সে শ্বাস নিয়ে থাকে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট পরের দিনের ক্লাসে আমরা আরো গুরুত্বপূর্ণ আলোচনা করব প্রশ্ন উত্তর নিয়ে। পরের দিনের ক্লাস বলতে সেই পুজোর পরের আমাদের ক্লাস। তো শুভ শারদীয়া সকলকে, আবারও একবার অনেক অনেক শুভেচ্ছা থাকবে সকলকে। কিন্তু পড়াশোনাটাও এর ভিতরে কিন্তু তোমরা কন্টিনিউ করে যাবে, একেবারে যেন গা ছেড়ে দেবে না, কন্টিনিউ করতে থাকবে পড়াশোনাটা, তার সাথে সাথে উৎসবও চলবে। নেক্সট পরের ক্লাসে তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে। Tata, bye.